যে এজেন্ট থাকতে দেব না, ও কথা নয়, থাকতে দিবেন না। তোমরা যদি কাউকে নাও করেন, থাকবেন কি থাকবেন না, ওরা হয়তো ওই কেন্দ্রীয় বাহিনীর হাত ধরে এজেন্ট হতে যাবে। এমন অবস্থা তৈরি করতে হবে, কোনো বাপের বেটার যেন এই কথাটা রাত্রে শুয়েও মনে না হয় যে আমি এজেন্ট হব, একবার এজেন্ট হব।
দিনহাটার সীতায় তৃণমূলের শহীদ সমাবেশ উপলক্ষে প্রস্তুতি সভায় বিজেপিকে কঠোরভাবে আক্রমণ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। ভিড়ে ঠাসায় সভায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী একজন তৃণমূল কর্মী আক্রান্ত হলে কোচবিহারের প্রত্যেকটি বিধানসভায় 8 জন করে বিজেপি কর্মীকে আক্রমণ করতে হবে। শুধু তাই নয়, যারা নির্বাচনে এজেন্ট হওয়ার স্বপ্ন দেখছেন তাদের এমনভাবে চাপ সৃষ্টি করতে হবে যাতে রাতে বিছানায় শুয়ে যেন না ভাবে আমি এজেন্ট হব। আগামী 21শে জুলাই কলকাতার শহীদ সমাবেশের সভাকে সফল করে তুলতে দিনহাটা সীতায় তৃণমূলের প্রস্তুতি সভার এভাবেই বিজেপিকে আক্রমণ করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেন, ওরা হয়তো কেন্দ্রীয় বাহিনীর হাত ধরে এজেন্ট হতে যাবে, কিন্তু এমন চাপ সৃষ্টি করতে হবে এজেন্ট হওয়ার স্বপ্ন দেখতে না পারে। এদিন এই সভায় বক্তব্য রাখেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেবভূমি। এদিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীদের বক্তব্যকে কটাক্ষ করেন বিজেপি। বিজেপির জেলা সাধারণ সম্পাদক বিরাজ বসু বলেন, উদয়ন গুহ এবং ওই দলের নেতাকর্মীরা বুঝে গিয়েছে 26-এ তাদের বিসর্জন অবশ্যম্ভাবী, তাই এখন থেকে বাজার গরম করতে আবোল তাবোল বলে সাধারণ মানুষকে ভীতি প্রদর্শনের চেষ্টা করছে। এতে লাভ কিছুই হবে না।
যে এজেন্ট থাকতে দেব না, ও কথা নয়, থাকতে দিবেন না। তোমরা যদি কাউকে নাও করেন, থাকবেন কি থাকবেন না, ওরা হয়তো ওই কেন্দ্রীয় বাহিনীর হাত ধরে এজেন্ট হতে যাবে। এমন অবস্থা তৈরি করতে হবে, কোনো বাপের বেটার যেন এই কথাটা রাত্রে শুয়েও মনে না হয় যে আমি এজেন্ট হব, একবার এজেন্ট হওয়ার সাহসই যাতে কারো না হয়, সেই পরিস্থিতিটা তৈরি করবেন। ভোট হবে ভোটের মতো। একেবারে খেলাটাকে এইবার এমন খেলতে হবে যে পরে যাতে ওয়াক ওভার পাওয়া যায় সেই বন্দোবস্ত করতে হবে। আর যেন অপোনেন্ট কাউ খেলতে না নামে পড়ে, সেই ব্যবস্থাটা এইবার ভোটে আমাদের।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ।
হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।